গর্ব। একবার না পারিলে দেখো শতবার। পূর্ণ অর্জন অপেক্ষা পাপ বর্জন শ্রেষ্ঠ। পড়ার সময় পড়ব, খেলার সময় খেলবো। বিদ্যালয় আমার ঘর, রাখবো সদা পরিষ্কার। মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। গাছ লাগান, পরিবেশ বাঁচান। আজকের কাজ কালকের জন্য রাখবো না। যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবো না। কর্মঠ লোক রাজা হয়, কিন্তু অলস চিরদিনই প্রজা থাকবে। সৎ পথে চলবো, সুন্দর জীবন গড়বো। বেশি খাওয়া, বেশি কথা বলা উভয় ক্ষতিকর। লেখাপড়া শিখে মোরা উঠব হয়ে দেশের সেরা। লেখাপড়া শিখবো, সুন্দর জীবন গড়ব। শিক্ষাই শক্তি, শিক্ষাই মুক্তি। এসো জ্ঞানের সন্ধানে, ফিরে যাও দেশের সেবায়। যেখানে পরিশ্রম নেই, সেখানে সাফল্যও নেই।